কোথায় গেলি রে? দেখা যায় না এখন। হাম করে পারিয়া
ঘরটা কি একটু ইয়ে দিয়ে বসেছিল সই কিছু তেল ফাল দিয়া?
না না।
হ্যাঁ, তেল বের হচ্ছে যে সর্ষের তেল বের হচ্ছে। মুছতেছি তো বোধহয়।
তো চলো, মেজো মেয়ে রান্না বসিয়েছে, ও বলছে আজকে কি তরকারি রান্না করব, কিচ্ছু নাই। চলো তো গিয়ে দেখি কি কি রান্না করে। গেছে এদিকে
মুই তো তরকারি তরকারি বেরাবি।
সবজি কাটতে বসে পড়েছে মনে হয়, না পেঁয়াজ রসুন কাটছে। কি সবজি পাইছো? হ্যাঁ, কি কি আছে ঘরে?
শাক আছে, মাছ আছে,
কি মাছ নিয়ে আসছে তোমার ঠাকুরদাদা?
বাটা মাছ
বাটা মাছ। কি বলছে, বাটা মাছের কি খাবে?
ভাজা।
ভাজা আর শাক। আচ্ছা,
এত আইটেম, এক জায়গায় যেতে হবে না।
মেজো মেয়ে আমাকে বলছে আমি রান্নাটা করি, তুমি তাড়াতাড়ি কাজগুলো শেষ করো, আমাকে কিন্তু বিকেলবেলায় এক জায়গায় নিয়ে যেতে হবে। তো সেজন্য এই যে ও রান্না বসিয়ে দিয়েছে।
এনার্জি নেই তাও।
এখানে যে শাক, পাশের বাড়ির শাশুড়ি মা দিয়ে গেল লাপা শাক, আর আমি কালকে নিয়ে এসেছিলাম বেতো শাক। তো বেতো শাক লাপা শাক একখানেই রান্না করবো আজকে।
কে দিয়ে গেছে?
মাছ কই? মাছ ধুয়েছিস?
দিচ্ছি তো।
এখানে যে ভাত বসিয়েছে, আর আমি এদিকে একটু কাজ করছি এখনো। না না, শাকের মধ্যে রসুন দিবি, রসুন আর কাঁচা লঙ্কা দিবি। ধান এই যে গোলা থেকে আজকেও ধান বের করলাম, এখানে ধান ভিজিয়েছি, আজকেও ধান সিদ্ধ করতে হবে। তো ধানগুলো না ঝাড়া হয়নি আমাদের, তো সেজন্য জল দিয়ে এভাবে পাতানগুলো বের করে নিচ্ছি। দেখো এক আধা বালতি প্রায় পাতান বের হয়েছে। বেশি করে জল দিয়ে, জল থেকে এভাবে এই যে ঘাটছি বারবার করে, ঘাটার পর পাতানগুলো উপরে ভাসছে, তারপর এবার তুলে নিচ্ছি এভাবে। আসলে তাড়াহুড়ো করে ধানগুলো মাচায় গোলায় রেখেছিলাম, ঝাড়া হয়নি, তার জন্য এখন এই যে এই কাজটা করতে হচ্ছে।
এখন এখনই আর এক ডেস্কি থেকে নিয়ে আর এক ডেস্কির মধ্যে দিচ্ছিলাম। পাগল হয়েছি আমি, ব্রেন বুদ্ধি কমে গেছে। কি যে চিন্তা করছি, কি যে করছি, সেজন্য ব্রেন বুদ্ধি কমে গেছে। যত ওইভাবে ঘাটা দিই তত বের হয়। তিনটে জামা ছিঁড়লো, তিনটে ন্যাকড়া ছিঁড়ে গেল পাকা মুছতে মুছতে। কেন জানি না এগুলো টেকসই দেয় না, 3-4 দিন এইভাবে মোছা হয়, তাতে এই যে ন্যাকড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়। আর সকালবেলা এটা লেপছি তো,
মাটি দিচ্ছে কেন?
সকালবেলা শুধু সিঁড়িটা ধুয়েছিলাম, ফুলে গেছে, জল দিয়েছিলাম তখন সিঁড়িটাও ধুয়েছিলাম। এই এতগুলো জল দিল, পুরো উঠানটা ভিজে যাবে।
মেজো মেয়ের ভাত এদিকে হয়ে গেল, ও এবার ভাতের ফ্যান ঝরিয়ে নিচ্ছে। বললাম যে তোর দিদি ভাতের ফ্যানটা ঝরিয়ে দেবে, বলছে না আমি পারবো, আমি কি পারি না? তবুও আমি এইখানে দাঁড়িয়ে দেখছি যে ভাতের ফ্যান আবার হাতের মধ্যে যেন পড়ে না। তো আজকে সকালবেলা হিয়ার বাবা বাজার করে নিয়ে আসছে আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা বাঁধাকপি। তো বাঁধাকপিটা খুব সুন্দর, একদম তাজা। তো তাজা তাজা বাঁধাকপির ঘন্ট কিন্তু ভালোই লাগে খেতে। তো মেজো মেয়ে রান্না বসিয়ে দিয়েছে, তো সবজিটা আমি কেটে দিচ্ছি। ও এখনও অনেকটাই ছোট্ট আছে, লম্বা দিয়ে অনেকটা হয়েছে, অনেক বড় হয়েছে, কিন্তু সেরকম তো কাজের তাড়াতাড়ি করে করতে পারে না, রান্না বসিয়ে দিয়ে সবজিও কাটতে পারবে না, তো সেজন্য সবজিটা আমি কেটে দিচ্ছি। তো এখানে দুটো আলু আর বাঁধাকপি দিয়ে ঘন্ট বানাবে। তো বড় মেয়ে আবার ঘর মুছে এখন স্নান করছে। ও বললো যে মা ঘন্টটা আমি বানাবো। মেজো মেয়ে বলছে আমি কিন্তু শাক আর মাছের ভাজা করব। তো বললাম ঠিক আছে করো। তো এদিকে ওদের এখনও রান্না প্রায় শেষের দিকে।
তো মেজো মেয়ে শাক আর মাছের ভাজা করেছে, আর বড় মেয়ে এইখানে বাঁধাকপির ঘন্ট বানাচ্ছে।
পাপড় ভেজেছি।
পাঁপড় ভেজেছিস? তো এদিকে ঘন্ট হচ্ছে, আর এদিকে যে ইয়ে ভূমি এখন খেতে দিচ্ছে বাবাকে।
তো বড় মেয়ের বাঁধাকপির ঘন্ট এবার হয়ে গেছে, ওর ঠাকুর দাদাকে এই যে দিচ্ছে এখন। তো নাতনিটা ভালোবেসে ওর ঠাকুর দাদাকে দুটো মাছের পিস দিয়েছে। বাবা বলছে দুটো কেন দিয়েছো, একটাই হবে। আসলে বাবা বেশি খেতেও পারে না।
নরম হয়েছে রে মাছটা, খাইছে তার মানে।
মাছ বলো মাংস বলো অল্প হলেই বাবার হয়ে যায়।
তো আমরা এখন খেতে বসেছি, তো সবার খাওয়া শেষ, এখন মা আর আমি খাচ্ছি। বোনের খাওয়া এখনই হয়ে গেল, তো মানে গেল বাসন মাজতে। তো শাকটা কিন্তু দারুণ হয়েছে। আর ওদিকে দেখো মা খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। তো আমার খাওয়া হয়ে গেছে, তো এখন দিদি আর মা খাচ্ছে।
আজকে সমস্ত রান্নাই দারুণ হয়েছে। বাঁধাকপির ঘন্টটা তো আজকে আমাকে মানে এত টেস্ট লাগলো কি বলবো, আমি যে সেদিন রান্না করেছি আমার থেকে বেশি টেস্ট হয়েছে। আর শাকটাও ভালো হয়েছে। শাক আর মাছের ভাজাটা কি মেজো মেয়ে করেছে, তো মাছের ভাজাটা যে আজকে করেছে না একদম পারফেক্ট, মানে বেশি ভাজা হয়নি কম ভাজা হয়নি, তো ভালো হয়েছে সমস্ত কিছু রান্না। খাওয়াটা আজকে দারুণ হলো। মাছের ভাজা, শাক, ঘন্ট, আর শেষে পাঁপড় ভাজা করেছিল, 3 কোনা পাঁপড়। আমার খাওয়া শেষ, মনে হচ্ছে আরো ভাত নেই, এত টেস্ট হয়েছে।
লাগবে ভাত? ভাত লাগবে?
বেশি খাওয়া যায় না, ভুঁড়ি নামে।
এই জ্যাকেটটা নেমেছে।
সত্যি কথা বলতে আমার আবার ভাত নিতে ইচ্ছে করছে, এত টেস্ট হয়েছে ঘন্টটা। মাছের মাথা আছে এখনো, কিন্তু নেবো না, এক গ্লাস জল খেয়ে ভর্তি করে দেবো।
<laughs>
লাগে না? লাগে, বেশি করে টানতে লাগে, এটা ভালো সেটিং হয়নি।
এই তো
তো বন্ধু এখন বাজে 3:30, আমি একটু রেডি হয়েছি, ভূমি এদিকে রেডি হয়েছে, ভূমি আর আমি যাচ্ছি একটু বাজারের ওইদিকে। তো চলো, সময় নেই, 3:30 বাজে, 4টা বাজলে বন্ধ হয়ে যাবে নাকি কি জানি। পারিস না?
থাক, লাগবে না,
ধর তো, আমি ধর, আমি লাগাইতে পারি।
লাগবে না। উফ, এমনি নাই টাইম।
আমার তালা মারি কেন করে যাবো?
আর টানি টানি আনা খায়।
আমি তো লাগাসুম।
আমি তো
তুমি বলে আমি তো লাগাসুম, এভাবে বলছিল।
চলো চলো তো চলো, কোথায় যাচ্ছি তোমাদের সাথে পরে শেয়ার করবো, যেতে যেতে বলছি। সবাই না বাড়িতে
টাটা, পরে কালকে আসলে তো পরে দেখা হবে, ঠিক আছে? কারণ আজকে তো আসবেই না।
আত্মীয় বাড়ি যাচ্ছি নাকি আমরা? আসবো না? আমরা যাচ্ছি বাজারের দিকে। থাকিস বাড়িতে, কাঁদিস না, হ্যাঁ? সদা নিয়ে আসবো, কান্না করিস না, সদা নিয়ে আসবো। তো সময় নেই, এইখানে এই যে টোটোতে উঠে পড়ি, যা।
তো বন্ধুরা আমরা যাচ্ছি ব্যাংকে। মেজো মেয়ে একদিন ব্যাংকে গিয়েছিল, সেদিন নাকি ওর আঙুলের ছাপ মেলেনি। আর স্কুল থেকে সবার টাকা অ্যাকাউন্টে ঢুকেছে, তো ওরও ঢুকেছে, কিন্তু সেদিন আঙুলের ছাপ মেলেনি বলে ও চেক করতে পারেনি যে কত টাকা অ্যাকাউন্টে ঢুকেছে।
মিলছে মানে মাঝে মাঝে মিলবে। আচ্ছা
তো আজকে যে আঙুলের ছাপ মিলে গেছে, ও ব্যস্ত হয়েছিল, মা চলো না যাই, আমার কত টাকা অ্যাকাউন্টে ঢুকেছে আমি চেক করে দেখব।
খুশি।
তো এই যে আজকে চেক করা হলো, এবার ওর মন শান্তি হয়েছে, খুব খুশি ও। তো ওর অ্যাকাউন্টে ঢুকেছে এই 800 টাকার মতো। তো এখন আমরা চলে আসলাম একটু বাজারের এদিকে। আমি এইখানে এই যে মেয়েদের কলম, তারপরে বইয়ের মলাট, এই সমস্ত কিছু নিলাম আর কি। আর মেজো মেয়ে বলছে একটা প্যান নেবে ও, কি যেন নামটা আমার মনে পড়ছে না এখন। তো যাই হোক, ওই প্যান একটা নিয়ে এবার চলে আসলাম আমাদের বাজারের এদিকে। বড় মেয়ে বলেছে ব্রেড পকোড়া নিয়ে যেতে হবে, তো ব্রেড পকোড়া নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি। ব্রেড পকোড়া এখনো তৈরি হয়নি, বানাচ্ছে, বলছে 5 মিনিটের মধ্যে হয়ে যাবে, তো সেজন্য এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে মেজো মেয়ে তোমাদের সাথে শেয়ার করছে, এদিকে সবজির দোকান নিয়ে বসেছে।
হাঁটার কম্পিটিশন চলছে আমাদের, কে আগে বাড়ি যেতে পারে। থামলি কে যা। মেজো মেয়ে বলছে যে পুলিশের চাকরি নিতে গেলে কি করতে হবে মাগো? হ্যাঁ, হাঁটতে হবে, দৌড় দিতে হবে। তো সেজন্য বলছে মা 4 মিনিটে বলে কয় পাক দিতে লাগবে? হ্যাঁ, 4 মিনিটে 4 পাক দিতে লাগবে স্কুলের মাঠে। স্কুলের মাঠে, ওদের স্কুলের মাঠে নাকি 4 মিনিটে 4 পাক দিতে লাগবে পুলিশ চাকরি নিতে গেলে। তো সেজন্য এই যে কম্পিটিশনে হাঁটা চলছে।
তো এই যে বাড়ি চলে আসলাম বাজার থেকে। এই দেখো বা আগুন এখানে তাপাচ্ছে, কত বড় একটা ভিড়া জ্বালিয়ে দিয়ে। এখান থেকে আজ যাচ্ছে, এখানে থেকে তাপ লাগছে আমাকে, বাপরে। চলো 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 চলো। হ্যাঁ
এই যে একটু আগে এক্ষুনি দুয়ারটা খুললাম, তোমরাও চলে আসলে।
আসে নাই হিয়া। তো জানিস ব্রেড পকোড়ার জন্য কতক্ষণ আমাদের অপেক্ষা করে থাকতে হয়েছে ওইখানে? 10 মিনিট দাঁড়ায় থাকতে লাগছে। আমরা গিয়েছি তখন মাত্র প্রস্তুতি নিচ্ছে ব্রেড পকোড়া বানার জন্য।
রাখো।
তারপর ব্রেড পকোড়া বানালো, আমরা ওইখানে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে আসলাম।
Thank you আমার তোমার টাকা দিয়ে খাওয়ার জন্য। আমার কি কপাল।
নতুন প্যান এনে এই যে পরে ফেলেছে।
মানে হাতের ছাপ মিলছে।
এই দেখো না, ইয়ে টপটা ইয়ে ইয়ে হয় নাই, ভাল লাগতেছে না প্যান্টটার সাথে, অন্য টপ পরলে ভাল লাগবে। দুই বোনে বসে পড়েছে এখন এইখানে ব্রেড পকোড়া খেতে। ইয়ে তো নেই, ইয়েকে মিস করছি।
আসো তুমিও।
গরম আছে না এখনো? গরম গরম বানিয়ে দিয়েছে তো। তো চলো আমি এখন তাড়াতাড়ি রেডি হয়ে যাই ধান সিদ্ধ করার জন্য। আমি ধান সিদ্ধ করবো এখন। ধানগুলো গরমে দেখি এই যে একটা ডেস্কি খালি করে রেখেছে, এখন ডেস্কিটাতে মাটির লেপ সাইড লেপ দিয়ে এবার আমি ধান বসিয়ে দিব। এই যে মা আজকেও আসলো না কেন জানি না, আজকে মনে হয় আসবে না রে তোর ঠাম্মি। তো এদিকে দেখো এই যে মেয়েরা পড়াশুনো করে বসে পড়েছে, আমাদের নতুন ঘরের জন্য নাকি একটা নতুন জিনিস তৈরি করবে। তো আমি বাজার থেকে কিনে নিয়ে আসতে চাইছিলাম, তারপর ভাবলাম এগুলো তো বাড়িতেই বানা যায়।
তো এতক্ষণ ধরে আমি ধান সিদ্ধ করছিলাম, তো শেয়ার তো আর করা হয়নি। রাত্রিবেলায় অন্ধকারে কি আর শেয়ার করবো ধান সিদ্ধ করা। তো আমার ধান সিদ্ধ করা হয়ে গেছে। এবার দেখি এখানে ওরা পড়াশোনা করে এই যে একটা সুন্দর জিনিস তৈরি করছে। তো শেয়ার করতে চাইলাম তোমাদের সাথে, ও বলছে যদি খারাপ হয় দেখতে পুরোটা বানাই তারপর শেয়ার করো। তো বললাম ঠিক আছে। তো এখন আমি রান্নাঘরে যাব, রুটি বানাবো। ওর বাবা এখনও কাজ থেকে আসেনি, এখন কয়টা 9:30টার মতো হয়ে গেছে, আজকে এখনও আসছে না কেন জানি না। আর আজকে সেরকম তোমাদের সাথে আর কিছু শেয়ার করতেও পারিনি। তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। টাটা।